জনগণ গেছে মারা, সুজন এমপি খাইছে ধরা। মমতাজ কান্দে জেলখানায়, দেখায় বাপের মাথা। বাবার বাড়ি ভেঙ্গে দিছে ভাই, ওরে বত্রিশ নাম্বার বাড়ি ভেঙ্গে দিল। আয়না ঘরের সন্ধান পেল, মাথা চুল পাওয়া গেছে ভাই। জনগণ গেছে মারা, সুজন এমপি খাইছে ধরা। মমতাজ কান্দে জেলখানায়, জনগণকে বলে যাই ধানের শীষে ভোট চাই। জিয়ার একটা প্রধান সৈনিক মোদের আজাদ ভাই, তারেক রহমান জিন্দাবাদ সবাতে শুনাই। কৃষক দল জিন্দাবাদ, আজাদ ভাই জিন্দাবাদ, ছাত্র দল জিন্দাবাদ, যুব দল জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ। শুনেন মন দিয়া, ওরে ছাত্র দলের সভাপতি মোদের বেলাল ভাই, এই জায়গাতে বকশিস দিবে কোনো চিন্তা নাই। রনি ভাই ভাগ্যবান, বকশিস মরে দিয়া যান। ওরে আজাদ ভাইয়ের আস্থ ভাজন বেলাল ভাইয়া গিয়া, রনি ভাইয়াও আছে, তবে আজাদ ভাইয়ের সাথে যাইয়া আমি দল মত নির্বিশেষে দল মত নির্বিশেষে ঐক্য জোটে একসঙ্গে ধানের শীষে ভোট চাই। তাই আপনারা এই ভাউলাগঞ্জ কৃষক দলের খলিল ভাই সভাপতি, উনি আজাদ ভাইয়ের আস্থভাজন এবং বেলা।